এই টিসি গোল্ডেন আপনারা যারা নেবেন, এটা এই এক সপ্তাহের জন্য আমরা অফার রেটে দিব। অফার রেটে যারা কার্টুন নেবেন, অফার রেট চলতেছে। দেখেন কত ধরনের প্রোডাক্ট, এগুলি হচ্ছে শুধু টুলসের আইটেম, আরো কিন্তু করাত, স্কটলক, ইলামহরি, পুশলক, চার চাবি, কোয়ালিটি খুবই ভালো মডেল। দেখেন ইলিশ, পদ্মার ইলিশ ভাই, এটা নিয়ে দেখেন এই তালাগুলি মাত্র 50 টাকা, 3 টাকা রেটের তালা আছে। এই যে সর্বনিম্ন রেট মাত্র 35 টাকা একটা তালা। দেখবেন এই যে ধরলেই শব্দ করবে, দেখছেন শব্দ একটা আছে 3 মিটার 5 মিটার, এটা আছে অটো টেপ 3 মিটার 5 মিটার, খুব ভালো কোয়ালিটি, চাপ দিলে ভিতরে ঢুকবে। তারপরে এটা হচ্ছে চ্যাম্পিয়ন, একদম বাজারে সেরা মাল, আগুন মাল। 4 ইঞ্চি বাড়িগুলি এগুলি আমাদের কাছে পাইবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কমলা বাড়ি, মাত্র 22 টাকা। আসসালামু আলাইকুম, কাজী হার্ডওয়্যার এন্ড টুলস এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর এই ভিডিওটা মূলত শুধু ঢাকাবাসীদের জন্য। যারা ঢাকা দোকান আছে, বিশেষ করে আড়োয়ারি দোকান, এই আড়োয়ারির দোকানে যারা তালা বিক্রি করেন, অনেক দোকানে তালা বিক্রি করেন, তালা যারা বিক্রি করেন তাদের জন্য সুখবর। আমরা অনেক প্রকার তালা, শুধু আমরা তালা না, আমরা কিন্তু আড়োয়ারি টুলস পাইকারি সব পাইবেন। আপনি যদি টুলসের আইটেম চান, প্লাস চান, ওয়াল কাটার চান, রড কাটার চান, আপনার হাত মোজা চান, সব আমাদের দোকানে, এক দোকানে সব পাইবেন। তো আপনাদের জন্য সুখবর বিষয় হচ্ছে যে এই ঢাকা জ্যামে অনেকে মার্কেটে আসতে চান না, কিংবা ঘরে বসে মাল কিনতে চান। অনেকে কি করে যে কোম্পানির মালগুলি ঘরে বসে দাম বেশি নিল তাদের দিকে নেই। আপনাদেরকে বলতে চাই, আপনারা দোকানে বসে আমাদেরকে অর্ডার দিবেন, কন্ডিশনে নিতে পারবেন। 100 টাকা দিয়ে আপনার দোকানে মাল পৌঁছে দিয়ে আসবে ঢাকার ভিতরে। ঢাকা এরিয়ার ভিতরে 100 টাকা, 10,000 টাকার মাল নিলে 100 টাকা। আর যদি 50,000 থেকে 1 লক্ষ টাকার মাল নেন তাহলে ডেলিভারিটা ফ্রি দিব। এটা কিন্তু কেউ দেয় না, কারণ 50,000 টাকা মাল নিলে আপনি যদি আইসে কিনেন মিনিমাম 500 টাকা সিনজি ভাড়া যাবে। তো আপনাদেরকে এই ডেলিভারি চার্জটা ফ্রি দিব, 50,000 থেকে 1 লক্ষ টাকার মাল নিতে হবে। হ্যাঁ, তবে এখানে বিষয় আছে, আপনি যদি শুধু একটা আইটেম নেন তখন কিন্তু আমরা চাইলেও দিতে পারবো না, আপনি সব আইটেম মিলিয়ে নিতে হবে। 50,000 থেকে 1 লক্ষ টাকা যদি এক আইটেম নেন আমরা কিন্তু দিতে পারবো না। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানের নাম হচ্ছে কাজী হার্ডওয়্যার এন্ড টুলস, 268 Nawabpur complex, Nawabpur road, Dhaka. Nawabpur কমপ্লেক্সে আপনার রায়সা বাজার মোড় থেকে ঢুকতেই, গুলিস্তানের থেকে ঢুকলে শেষ মাথায় এই নবাবপুর কমপ্লেক্স। এই মার্কেটে আসলে নিচতলায় আমাদের প্রতিষ্ঠান পাবেন। মাল দেখানো শুরু করি, বিশেষ করে আমরা শুরু করতেছি যেমন একটা লং তালা দিয়ে। এটা একটা আনকমন তালা, এই যে এই তালাগুলি দেখেন আমাদের কাছে পাইবেন। এটা হচ্ছে 65 লং আইলেক্স কোম্পানি, এই যে এই ব্র্যান্ডের তালাটা এটা আমাদের কাছে পাইবেন। আপনাদেরকে এই যে দেখেন একটা খুব ভালো কোয়ালিটির তালা, আইলেক্স ব্র্যান্ডের, এই যে এই ব্র্যান্ডের তালাটা খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে 4 গার্ড, এটার আপনার 68 mm আছে, 62 mm আছে। এটা পুশলক, চাপ দিলেই লাগবে। এটা পুশলক
নাইম ভাই, এটার কি 6টা লক নাকি আমরা দেখতে পাচ্ছি?
না না, এটা হচ্ছে 4 লক ভাই, 6 লক আছে। এই যে 6 লক আপনি যদি দেখতে চান, এই যে খুবই ভালো কোয়ালিটি 6 লক, খুবই হাই কোয়ালিটি।
ওরে, 6টা লক একটা তালাতে।
আপনি কিভাবে চুরে কাটবে, যদি কাটে, এই যে এখানে দেখেন আরএন লেখা আছে, এটা টেম্পার দেওয়া কিন্তু রডটা, এটা কাটতে গেলেও অনেক কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
কাটা যাবে, কাটা যে যাবে না তা না, অবশ্যই কাটার প্রযুক্তি আছে, কিন্তু কাটতে গেলে কষ্ট হবে। আর এই লকগুলি চাইলে ভাঙতে পারবে না, কোনোভাবে ভাঙা সম্ভব না। 6টা লক আর চাবি হচ্ছে 4টা। এটা অনেক দিন টিকসই হবে, এটার অনেক কোয়ালিটি আছে। এটা যদি আপনি 62 চান, 62ও দেওয়া যাবে। এই যে এটা 62। এই রেটগুলি আসলে বলতেছি না, রেটগুলি বললে সমস্যা হয়। আপনারা রেটগুলি জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ফোন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে মালের ছবিগুলি দেবো আপনাদেরকে। আপনারা যদি কোন মালের রেটটা জানতে চান, কোন সাইজের রেটটা জানতে চান আমাদেরকে বলবেন, আমরা সাথে সাথে রেট দিয়ে দিব।
এখানে দেখেন আরেকটা তালক ইলাম হরি পুশলক চার চাবি, কোয়ালিটি খুবই ভালো। অনেকে তালা দেখলে না চিনলেও প্যাকেট দেখলে চিনতে পারেন, এই তালাগুলি আমাদের কাছে পাইবেন। তারপর আইলেক্সের আরেকটা খুব আনকমন মডেল দেখেন, ইলিশ, পদ্মার ইলিশ ভাই, এটা নিয়ে আসছি পদ্মার ইলিশ, এটা খুবই ভালো কোয়ালিটি।
ও
দেখেন মালের উপরটা কি সুন্দর করছে, এটা 4 গেট,
জি নাইম ভাই, যতই বলুন এই তারটা এটা তালাটি ইউনিক দেখা যাচ্ছে, কারণ মাছের ছবি আছে এতে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ইউনিক আর খুব ভালো কোয়ালিটি যদি চান, এই যে খুব ভালো কোয়ালিটি, এই কোয়ালিটি এটা হচ্ছে আলবা কোম্পানির, অনেক ভালো কোয়ালিটি। আপনার একটা ওয়েট হবে 1 কেজি এরকম মাল এটা, এই তালাগুলি পাইবেন। তারপর আপনার অনেকে 65 গুলতালা চাই, তারপর আবার গুলের মধ্যে পুশ, পুশ ছাড়াও আছে, পুশও আছে। এগুলি আমাদের এই যে এটা হচ্ছে পুশতালা, এটার মধ্যে পুশ ছাড়াও আছে। 65 mm তালা আপনার 160 টাকা থেকে শুরু হয়, এই তালাগুলি আমাদের কাছে আছে। তারপর আপনার অনেকে টার্জেন তালার মধ্যে আপনার ইয়ে চাই, পুশ চাই, এটা পুশলক টার্জেন তালা, পুশলক 68 mm পুশলক, এটার পুশ ছাড়াও আছে, ইলাম টার্জেনের হবে। এই যে ইলাম টার্জেন, এটা যদি চাই অনেকে, অনেকে এই মালটাও চাই, এই মালটাও ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন। এটা তিনটা সাইজ আছে, 58, 68, 78, এই মালটাও আমাদের কাছে পাইবেন। এটা খুব ভালো কোয়ালিটির তালা। তারপরে অনেকে স্কোয়ার তালা চায়, মুবাস তালা, এই মুবাস তালাগুলি আমাদের কাছে পাইবেন। এটা 50, 60, 70 তিনটা সাইজ হয়। এটা 7 চাবিও আছে, 7 চাবি চাইলে 7 চাবি দেওয়া যাবে, এটা নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার অনেকে চাই যে ছোট তালা কি, এই যে ছোট তালাগুলি দেখেন, এই তালাগুলি মাত্র 50 টাকা, 30 mm তালা একটা মাত্র 50 টাকা। এই 50 টাকা থেকে এই স্কোয়ার তালাগুলি শুরু হয়। তারপর আপনার আমাদের কাছে সর্বনিম্ন যদি তালা চান, সর্বনিম্ন কত টাকা রেটের তালা আছে, এই যে সর্বনিম্ন রেট মাত্র 35 টাকা একটা তালা। এই তালাগুলি কিন্তু 70 টাকা 80 টাকা বিক্রি করে মার্কেট।
জি না,
আমাদের এই মালগুলি আছে, এই মালটা দেখেন খুব সুন্দর, এটা 5টা কালার হয়, 5টা তালা, রায়ন কোম্পানির খুবই ভালো মাল, এই মালটা পাইবেন। তারপর আপনি 65 কালার মাল যদি চান, 65 কালার মাল পাইবেন। তারপর হচ্ছে আপনি বিশি চাবি, রবিন কোম্পানির বিশি চাবি, এরা 8 চাবি, 12 চাবি, 21 চাবি, তিনটা সাইজে পাইবেন। তারপর হচ্ছে আপনি 50 গুলতালা, এগুলি 90 টাকা থেকে শুরু হয়, 90 টাকা থেকে 50 গুলতালা শুরু হয়, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপর 40 গুলতালা চাইলে 40 আছে, 65 আছে, 62 আছে। তারপরে আছে আপনার সলিড তালা, সলিড তালা সব ধরনের সলিড তালা পাইবেন, এই সলিড তালাগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন। তারপর এই যে খুবই ভালো কোয়ালিটি একটা তালা, এই তালাটাও পাইবেন। এটা গ্লোবসন দেখতে খুব সুন্দর, মোটামুটি ভালো কোয়ালিটি, এগুলি গ্রাম পর্যায়ে নিলে ইউনিক তালা, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপর অনেকে চাই যে এটা 90 mm শাটার লক, এটার 100 আছে, এটা যদি এসএস চান এসএস এর দেওয়া যাবে। তারপরে আপনারা অনেকে মেহেন্দি তালা চান, যারা ব্যবহার করছে মেহেন্দি তালা ওরা জানে, একদম কুর্সা কাস্টমারও জানে যে এই তালাগুলি কিরকম কোয়ালিটি, একদম বাজারে চাইনার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির তালা। আর এগুলি ছুড়ে চাইলে কাটতে পারবে না, একদম পুরোটাই রডটা ইয়ে করা আছে। এটা হচ্ছে একটা মেহেন্দি ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটি, 70 mm। তারপর হচ্ছে এই যে আনকমন দেখেন আরেকটা তালা, এটাও মেহেন্দি ব্র্যান্ডের। আপনাদেরকে যদি খুলে দেখাই, এই যে দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটি, চাবির কোয়ালিটিও খুবই ভালো। এই যে মধ্যে দিয়ে দেখছেন স্পিডিংটা, এটা কিন্তু চাইলেই কিন্তু কাটতে পারবে না, এই যে চাইলেই কাটতে পারবে না, পিছন দিয়েও কাটা যাবে না, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি তালা, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপর আপনার এই যে তারপরে আছে এই যে এটাও দেখেন খুব ভালো কোয়ালিটি, একটা তালা ওয়েট মিনিমাম 800 গ্রাম হবে। এটা আছে মেন্ডি ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটি, পুশলক, চাপ দিলে লাগবে। যারা ঢাকার ভিতরে খুচরা বিক্রি করেন, এইগুলি বিক্রি করলে আপনি মিনিমাম 400-500 টাকা লাভে বিক্রি করতে পারবেন, কারণ এই তালাগুলি গ্যারান্টি, আর আমাদের লাভ তো একদম সীমিত। এই যে এটা টাইগার ব্র্যান্ড, চাবির কোয়ালিটি খুবই ভালো, মালও ভালো, এই মালগুলি পাইবেন। আরেকটা বিষয়, অনেকে অনলাইনে ব্যবসা করে অ্যালার্ম লক নিয়ে, এই যে দেখেন অ্যালার্ম লক, এই অ্যালার্ম লকগুলি আমাদের কাছে পাইবেন। এই যে ধরলেই শব্দ করবে, দেখছেন শব্দ করছে। এই মালগুলি আমাদের কাছে পাইবেন। এটা যদি আপনি এভাবে কুইলে এভাবে লাগান, আবার অ্যালার্ম ছাড়াই ইউজ করতে পারবেন। যারা অনলাইনে বিক্রি করেন আপনারাও যোগাযোগ করতে পারেন। এটা রেট বলবো না, আসলে এটা সারপ্রাইজ দিয়ে থাকবে, তবে 400 নিচে থাকবে, এটা আপনাদেরকে বলে দিই, 400 নিচে।
জি নাইম ভাই, বোঝা যাচ্ছে চোরের দিন শেষ, এলাম তালার বাংলাদেশ।
তারপর হচ্ছে আপনি গোল্ডেন তালা স্টার চাবি, এই যে স্টার চাবি তালাগুলি আমাদের কাছে পাইবেন। তারপরে আপনি বলবেন যে এতক্ষণ যে তালাগুলি দেখাইছে বাংলাদেশে হিট আইটেম যেগুলি, এইগুলি তুই দেখাই নাই, এইগুলি এই যে চলে আসছে, এগুলি হচ্ছে টিসি গোল্ডেন। এই টিসি গোল্ডেন আপনারা যারা নেবেন, এটা এই এক সপ্তাহের জন্য আমরা অফার রেটে দিব। অফার রেটে যারা কার্টুন নেবেন, অফার রেট চলতেছে। যদি আপনারা টিসি গোল্ডেন কার্টুন নেন, আপনারা হোয়াটসঅ্যাপে এক ডজনের জন্য অযথা বললেন না ভাই অফার রেটটা দেন এই সেই। যারা কার্টুন রেট নেবেন এই মালগুলি নিতে পারেন। আশা করি বাজারে সবচেয়ে কম রেট, এমনকি এই বছরে সবচেয়ে কম রেট দিব। এখন মালের রেট এখন অনেকটা কম আছে, এখন নিয়ে রাখতে পারেন, সারা বছর দামে বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে গোল্ডেন তালা, এটা সব সাইজ আছে, এটা রেটও বর্তমানে বাজারে কম আছে, এগুলি নিতে পারবেন। এগুলি আমি রেট বলছি না, এটা 20 থেকে 25, 32, 38, 50, 63 সব দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে 63 mm, টিসি তালারও সব সাইজের আছে, গোল্ডেন তালারও সব সাইজের আছে। আর এটা কিন্তু অফার চলতেছে, টিসি গোল্ডেন অফার চলতেছে। বারবার বলতেছি, আপনারা যদি টিসি গোল্ডেন কার্টুন নেন অবশ্যই অফার রেট পাবেন। তাছাড়া আপনি কিকু তালা যদি নেন, কিকু তালারও রেট কমছে। তারপরে আপনার এইচএমবিআর যদি নেন, এই যে এইচএমবিআর, এটা বাংলা আছে, চায়না আছে, এগুলি যদি নেন আমাদের কাছে কম রেটে পাবেন। এখন আমরা যদি দেখাই আপনাদের আরো কিছু ভ্যারাইটিস আইটেম আমরা দেখাবো, এই আমাদের সাথে দেখেন। এটার পরে আমরা অন্য একটা আইটেম নিয়ে আসতেছি। আপনাদেরকে তালা দেখাইছি এতক্ষণ, এখন কি নিয়ে আসছি দেখেন, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত প্রোডাক্ট কি আপনারা বিক্রি করেন। দেখেন কত ধরনের প্রোডাক্ট, এগুলি হচ্ছে শুধু টুলসের আইটেম, আরো কিন্তু করাত, এসকো ফ্রেম, এসকো ব্লেড অনেক কিছু রয়ে গেছে। তো এগুলির ব্যাপারে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই যে আমাদের কাছে কি কি কোম্পানি কি কি কোয়ালিটি আছে, এটা যদি দেখেন যে শুরু করি আপনি জুসুলি পেপার দিয়ে, বাংলাদেশে একটা রানিং মাল এই জুসুলি পেপার, এটা 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে। আপনারা নেওয়ার আগে অবশ্যই দাম যাচাই করে 1 নাম্বার 2 নাম্বার যাচাই করে নেবেন। আমাদের কাছে এই যে বেলকুডিক্স লাল পেপারটা আছে, এগুলি 60, 80, 120, এগুলি এখন একদম মুড়ির মতো চলতেছে গ্রাম পর্যায়ে, ফার্নিচারের কাজে লাগে, খুবই ভালো কোয়ালিটি। এটার রেডও আছে, সবুজও আছে, দুইটা কোয়ালিটি আছে। এই যে সবুজটা আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে আপনার এগুলি যে সাপোর্ট, এই বাটিগুলি, এগুলি আপনি 1 নাম্বার 2 নাম্বার 4 ইঞ্চি বাটিগুলি, এগুলি আমাদের কাছে পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কমলা বাটি, মাত্র 22 টাকা। আপনি নিয়ে কত টাকা বিক্রি করবেন বলেন? এগুলি তো আপনারা কত টাকা দিয়ে কিনেন, এটা আপনারা এই জেনেন। তো আসলে এই যে টাইস কাটার কলম, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপর আপনার যদি দেখাই এন্টি কাটার, এন্টি কাটার অনেক কোয়ালিটি, 3টা 4টা কোয়ালিটি। এই যে এটা হচ্ছে 5টা ব্লেড সহ এন্টি কাটার, এটা আমাদের কাছে পাইবেন। তারপর এন্টি কাটার এই যে এটা পাইবেন মাত্র 30 টাকা থেকে শুরু হয়। এটার আরো কম দামি চাইলে আরো কম দামি আছে পাতা, মাত্র 8 টাকা 9 টাকা শুরু হবে, দাম পড়বে। তারপর আপনার জেসকো ব্লেড, এটা আমাদের কাছে পাইবেন। এটা 3টা 4টা কোয়ালিটি আছে জেসকো ব্লেড। অনেকে স্টিল টেপ খুঁজে যে কত কোয়ালিটি স্টিল টেপ। এই যে দেখেন, এটা একটা আছে 3 মিটার 5 মিটার, এটা আছে ওটো টেপ 3 মিটার 5 মিটার, খুব ভালো কোয়ালিটি, চাপ দিলে ভিতরে ঢুকবে। তারপর এটা হচ্ছে চ্যাম্পিয়ন, একদম বাজারে সেরা মাল, আগুন মাল। এই মালটা কিন্তু এসএস কালার, এটা ভালো চলতেছে বর্তমানে, রানিং মাল। এটা 3 মিটার 5 মিটার আমাদের কাছে পাইবেন। তারপর হচ্ছে ইগল মাল, ইগলের 3 মিটার 5 মিটার, এটা দুই দিকে সুইচ, নিচ দিয়েও আছে উপর দিয়েও আছে, দুই দিকে সুইচ, এটা আমাদের কাছে পাইবেন। তারপর হচ্ছে আপনি স্ক্রুড্রাইভার, এই এমআরই স্ক্রুড্রাইভার আমাদের কাছে পাইবেন। ল্যান্সার স্ক্রুড্রাইভার আমাদের কাছে পাইবেন 4 6 8। তারপর আপনার কম দামি দাবাং স্ক্রুড্রাইভার এগুলি পাইবেন। এগুলি আপনার এখন একটা দেখা যাচ্ছে কি 25 টাকা 26 টাকা, এটা 3 ইঞ্চি নিলে 14 টাকা। তারপর হচ্ছে আপনার এই জেবিএল রয়্যাল কোম্পানির এই স্ক্রুড্রাইভার গুলি পাইবেন। টুইন স্ক্রুড্রাইভার পাইবেন, টুইন স্ক্রুড্রাইভার গুলি আমাদের 4 6 8 এগুলি পাইবেন। তারপর আপনারা এই যে ফাইল রেট এগুলি আমাদের কাছে পাইবেন, এটার 8 10 12 তিনটা সাইজ আছে। তারপর হচ্ছে আপনার স্পিড লেভেল পাইবেন, এই যে স্পিড লেভেল গুলি পাইবেন, এটা তিনটা সাইজে, তিনটা চারটা সাইজে, 12 14 16 18, এটা 10 ইঞ্চি যদি চান 10 ইঞ্চিও দেওয়া যাবে। তারপর হচ্ছে রিপিট গান, রিপিট গান আমাদের কাছে তিনটা চারটা কোয়ালিটি আছে, এসআরসি আছে, চ্যাম্পিয়ন আছে। তারপর হচ্ছে ভালো কোয়ালিটি মাল নিলে এই রয়্যালের মালটা আছে, খুবই ভালো কোয়ালিটি। এগুলি দাম বলতেছি না, আপনারা প্রত্যেকটা মালের দাম জানতে হইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বিশেষ করে যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন আর কিংবা দেখতে চান কিংবা আপনার সামনে গেছে, আপনাদেরকে বলবো আগে পেজটিকে ফলোয়ার দেন, কিংবা ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের নিয়মিত এরকম মালগুলি দেখতে পারবেন। নতুন কি মাল আসছে ছবিগুলি আমরা প্রত্যেকদিন আপডেট দিই যে আজকে এই মাল ঢুকছে, এই মালের এই রেট। আসলে রেট জানতে হইলো মাল দেখে সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, রেট দিয়ে দিব। আসলে অনেকে বলবেন যে রেট দেই না কেন, অনেকে আবার আমাকে প্রশ্ন করেন আপনি রেট বলেন কেন। আসলে ভাই অনেকে নতুন উদ্যোক্তারা রেট জানতে চায়, তাদের জন্য আমরা সুবিধা রাখছি। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা মালের রেট ইনশাল্লাহ দেওয়া হবে। বিশেষ করে যদি সবচেয়ে ভালো হয় যারা দোকানদার হোয়াটসঅ্যাপে সময় নাই, আপনারা কল দিবেন আমাদেরকে, আমাদের নাম্বারে কল দিয়ে ডাইরেক্ট রেট জানবেন, আমরা সাথে সাথে রেট দিব। এলিঙ্গি মাত্র 42-45 টাকা থেকে শুরু এই এলিঙ্গিগুলি। তারপর এটা আছে খুবই ভালো কোয়ালিটি মাল, গ্যারান্টি 8 পিসের এলিঙ্গি। তারপর আপনার এটা একটা আছে এলিঙ্গি, এটাও ভালো কোয়ালিটি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনার স্ক্রু বিট সেট, এটা টুলসেনের আছে, রয়্যালের আছে, মাকিদা আছে। এই মাকিদা মাত্র 100 টাকা, মানে 10 টাকা পার পিস, এগুলি কিন্তু 20 টাকা বিক্রি হয়। তারপর আপনি ডিল চক পাইবেন আমাদের কাছে, ডিল চকগুলি পাইবেন। তারপর আপনার এই যে রয়্যালের সিকেসার, এটার 8 10 দুটোই আছে আমাদের কাছে। এর চেয়ে কম দামি চাইলে কম দামি দেওয়া যাবে। এটা হচ্ছে ক্রিমপিন ওয়েস্ট পেপার, ওয়েস্ট পেপারের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে। এই যে এটা আছে ওয়েস্ট পেপার, আর এটা তো আপনাদেরকে দেখাইছি, এটা কিন্তু ভাইরাল ওয়েস্ট পেপার, ফেসবুকে এখন ভালো চলতেছে অনলাইনে, এগুলি আমাদের পাইবেন। একটা নিলে সব কাজ করা যায়, দাম অনলাইনে যদি পান 500 টাকা, তার অর্ধেক হবে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার প্লাস, কত ধরনের প্লাস, এটা এমএম টুলসের একটা প্লাস, মোটামুটি ভালো কোয়ালিটি। তারপর হচ্ছে আপনার চ্যাম্পিয়ন, একদম ভালো কোয়ালিটির প্লাস, যদি নিতে চান চ্যাম্পিয়ন নিতে পারেন। কম রেটের প্লাস চান, এই যে সুপার প্লাস আছে একদম কম রেট। তারপরে এই জাম্বু প্লাসটা, এটা আসলে অনেক টাকা, অনেকেই এটা দেখলে মনে হয় 200-300 টাকা হবে, না, এটা মাত্র 150 টাকা এই প্লাসগুলি। তারপর হচ্ছে আপনার এই প্লাসগুলি আমাদের কাছে পাইবেন, এটা 6 ইঞ্চি 8 ইঞ্চি দুটোই পাইবেন, কাটিং পাইবেন, নুজ পাইবেন, এটারও পাইবেন। এই প্লাসগুলি মূলত ইবু প্লাস আছে বর্তমানে মার্কেটে 80 টাকা থেকে শুরু হয় ইবু প্লাসগুলি। প্লাস অনেক কোয়ালিটি আছে, কম রেট দামি। তারপরে আপনারা বলবেন ওয়াল কাটার কোথায়, এই যে ওয়াল কাটার দেখেন, এটা হচ্ছে গ্লাস কাটার, গ্লাস কাটবে ঘষবে দুটোই করতে পারবে, এগুলি আমাদের কাছে পাবেন। ভালো কোয়ালিটি কেটিএস ব্র্যান্ডের ভালো কোয়ালিটি ওয়াল কাটার, এটা আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে উড কাটার, এই যে অনেকে উড কাটার চাই, উড কাটার পাবেন বুডা ব্র্যান্ডের, এটা রয়্যাল ব্র্যান্ডেরও আছে, বুডাও আছে। তারপর হচ্ছে আপনার গ্লাস কাটার ভালো কোয়ালিটি চাইলে কেটিএস ব্র্যান্ডের মাল নিতে পারেন, মাল কোয়ালিটি ভালো হবে, গ্যারান্টি মাল। তারপর হচ্ছে রয়্যালের ওয়াল কাটার 4 5 দুটোই আছে, মাল দেখেন মার্বেল কতটুকু, মাল গ্যারান্টি দিয়ে পাবেন একদম গ্রাম পর্যায়ে। রয়্যালের আছে মার্বেল টাইস কাটার, এগুলি আমাদের কাছে পাবেন, মাল গ্যারান্টি। তারপর RLটির আছে, মাল গ্যারান্টি। তারপর হচ্ছে কেটিএস এর মাল আছে। আসলে এই মালগুলি আমাদের যদি আপনি কম রেটের মাল চান আমাদের কাছে আছে, ভালো কোয়ালিটি চাবেন ভালো কোয়ালিটি আছে। একটা দোকানে সব ধরনের মাল রাখতে হয়, যেমন আমাদের কাছে পাইবেন চায়না আতমোজা, এই চায়না আতমোজাগুলি পাইবেন, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপরে যে এটা পাইবেন, তারপরে যে 4 সুতা মোজা পাইবেন মাত্র 100 টাকা ডর্জন, এগুলি 100 টাকা ডর্জন, এই মোজাগুলি আমাদের কাছে পাইবেন। ইন্ডিকেটর ব্লেড, একটা ইন্ডিকেটর ব্লেড কিন্তু আপনি 10 টাকাতে কিনেন, কিংবা দেখা গেছে কি 10 টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 3 টাকা একটা ইন্ডিকেটর ব্লেড। তারপর হচ্ছে কাপড়, এই কাপড়গুলি আমাদের কাছে পাইবেন, এই কাপড়গুলি অনেক কোয়ালিটি আছে, অনেক ধরনের মাল আছে। আসলে আমরা যে বলছি যে ভাই একের ভিতরে সব, আপনি যা চাইবেন মোটামুটি 60% আড়োয়ারি মাল পাইবেনই। আমরা কেন বলি না 100%, আড়োয়ারি অনেক আইটেম, কিন্তু আমরা বলি যে মিনিমাম 60 থেকে 70% মাল এক দোকানে পাইবেন। আর
আচ্ছা নাইম ভাই, যদি আপনার কথার মধ্যে এটা জিজ্ঞাসা করি যে কাস্টমার অনেকে বাজেট অনুযায়ী নিতে চায় তাদের পণ্যগুলো, তাদের সর্বনিম্ন কত টাকা নিলে আপনাদের জন্য তাদের দিতে সুবিধা হবে?
আসলে আমাদের কাছে সর্বনিম্ন যদি আপনার মাল নেয় 5 থেকে 10 হাজার টাকা। আসলে 5,000 টাকা মাল না নিলে আপনারও পড়বে না, আমারও পড়বে না। একটা কার্টুন করা, একটা কার্টুন ডেলিভারি দেওয়া, তো এগুলি অনেক ব্যাপার স্যাপার আছে, তার জন্য আমরা বলি যে সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে হবে।
জি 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 নাইম ভাই, এখানে আসলে সবার কাছে দেখি যে আমরা অ্যাডভান্স নেওয়ার একটা বিষয় আছে, যে যারা কন্ডিশনে নিতে চায় বা দূরে নিতে চায় তাদেরকে অ্যাডভান্সের বিষয়, আপনাদের মধ্যে সেরকম কি সুবিধা বা কিরকম আপনাদের চাওয়া?
হ্যাঁ, আমরা বলি যে আপনারা শুধু সিকিউরিটি পারপাস, যে কুরিয়ারের খরচটা আপনি যদি মালটা না উঠান সেক্ষেত্রে আমরা যাতে মালটা রিটার্ন আসতে পারে টাকা, তার জন্য আমরা 500 থেকে 1000 টাকা নিই। আর আমরা যদি সিঙ্গেল মাল বিক্রি করতাম আমরা তাও নিতাম না। বিষয় হচ্ছে আমাদের একটা কার্টুন খুবই ভারী হয়, একটা কার্টুনে ভাড়া নিয়ে যায় কুরিয়ারে অনেক টাকা, দেখা গেছে কি এটা যখন রিটার্ন আসবে যায় 100 টাকা দিয়ে আসার সময় নেয় 500 টাকা, কারণ আসার মাল থাকে না তাদের, এই রিটার্নটা আসতে ভাড়া বেশি নেয়, তার জন্য আমরা মিনিমাম 500 থেকে 1000 টাকা অগ্রিম নিয়ে থাকি। আর আমরা যে ট্রান্সপোর্টে যদি যারা অগ্রিম টাকা দিয়ে দেবে, আমাদের 10 থেকে 15টা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, কারেন্ট অ্যাকাউন্ট, এমনকি আমাদের এই প্রতিষ্ঠানের নামে কাজী হার্ডওয়্যার অ্যান্ড টুলসের এই অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠিয়ে দেন, আপনারা 100% শিওর থাকবেন আপনারা পরের দিন মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।